সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো কৃষি নিউজ টোয়েন্টি ফোরে আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। বর্তমানে অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথুরিয়া গ্রামের শাহাদত ভাই ছাগলের খামারে। শাহাদত ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত ছাগল এবং ক্রয় ছাগল লালন পালন ও ক্রয় বিক্রয়ের সঙ্গে জড়িত। তো বর্তমানে শাহাদত ভাই বিক্রয় কেন্দ্রে বিক্রয় উপযোগী কোন কোন জাতের ছাগল রয়েছে এবং শাহাদত ভাই সেগুলোকে কেমন দাম দরের মধ্যে বিক্রয় করতে চাচ্ছে জানবো তো সেই সম্পর্কে। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক এবং শাহাদ ভাইয়ের ছাগলের দাম দর সম্পর্কে বিস্তারিত একটি ধারণা নেওয়া যাক। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
শাহাদ ভাই, কী অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো মোটামুটি সপ্তাহখানিক পার করেই আপনার বিক্রয় দামও চলে আসলাম।
জি ভাই, আসলে আমি তো সোমবার ছাড়া ভিডিও দিই না, তো জি আমার ছাগল মোটামুটি সব বিক্রি হয়ে গেছে, তো এর কারণে আবার নতুন ছাগল কিছু কালেক্ট করছি।
জি জি জি, প্রতি সোমবার। আচ্ছা আচ্ছা
এর কারণে ভাবলাম যে ঈদের আর ঈদের আগে আরেকটা দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঈদের আগে এটা শেষ হবে না এরপরে পড়তে হবে দু একটা?
দেখা যাক, এটা দর নিয়ত আছে, তারপরে যদি সেরকম ভাবে হয় তারপরে আবার সামনের সপ্তাহ দিব আরেকটা।
দর্শকদের সাড়া পান তো সেক্ষেত্রে অবশ্যই পরবর্তীতে হবে।
জি জি, তো আলহামদুলিল্লাহ সারা পাইছি ভালো, গত সপ্তাহ দেখছেন ভিডিও দিছিলাম, আলহামদুলিল্লাহ সব বিক্রি শেষ।
জি জি জি, সব বিক্রি হয়ে গেছে।
জি,
আচ্ছা ভাই, বর্তমানে কালেকশন কোন কোন জাতের আছে এবার?
আজকে তোতার কস, বেলচা তোতা, হরিয়ানার কস, আজকে যেগুলো আছে ভাইয়া ছাগল কম, কিন্তু আলহামদুলিল্লাহ জিনিসগুলো সব ভালো।
জি
কম বলতেও তাও চোদ্দ পনেরোটা হবে, কিন্তু জিনিসটা ভালো।
আচ্ছা, চোদ্দো পনেরো পিস।
আর এক বরকি তিন বাচ্চা সহকারে আছে মা, খুব জাতের ছাগল আছে।
আচ্ছা আচ্ছা, প্যাকেজ তিনটা বাচ্চা হবে
প্যাকেজ বলতে কেউ প্যাকেজ ধরে নিলে নেবে, কেউ আলাদা আলাদা নেবে, জি সমস্যা নেই।
সিঙ্গেল। আচ্ছা ভাই, দাম দর কেমন আছে এবার?
দামে দরে প্রত্যেকবারই কম, তো এইবারে কমে আছে ইনশাল্লাহ।
আচ্ছা, তো দর্শকদের ইনশাল্লাহ যে ছাগলগুলো বর্তমানে বিক্রি উপযোগী রয়েছে সেগুলো জাত সম্পর্কে এবং দাম সম্পর্কে বিস্তারিত জানাই ভাইয়া।
জি ভাইয়া,
ঠিক আছে, ইনশাল্লাহ ভিডিও শুরু করি। শাহাদ ভাই, আজকে কি এই ছাগলটা দিয়ে আমরা ভিডিও শুরু করবো?
জি ভাইয়া, জি এইটা দিয়ে শুরু করি ভাইয়া।
আচ্ছা, এটা কোন জাতের ছাগল ভাইয়া?
এটা শিরোহির কস জাতের একটা ছাগি ভাইয়া, দেখছেন মাজা কি ডাউন, অরিজিনাল শিরোহির যেরকম ডাউন এরকম ডাউন মাজাটা।
শিরোহী ক্রস জাতের ছাগি। আচ্ছা আচ্ছা আচ্ছা, কোমর ডাউন না? জি জি আচ্ছা, শিরোহী কিন্তু শুধুমাত্র সোপ সোপ না, এক কালার হয়ে থাকে, তবে এটা ক্রস, ক্রসের মধ্যে মোটামুটি ভালো মানে।
জি, আর মাজা, জি জি ভাইয়া, এটার বয়স দুই দাঁত ভাইয়া, একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট হয়েছে।
বয়স কেমন চলে ভাই ছাগলটা? দুই দাঁত। আচ্ছা, দাঁত দেখাই। ও, বাচ্চা একবার অলরেডি দিয়ে দিছে, একবার নতুন দুই দাঁত।
এই যে দুই দাঁত দেখেন, খুব সুন্দর সুন্দর ছাগল ভাই এই এইবারে আমার
আচ্ছা, এবার চালানো যারা সব সবগুলোই ভালো মানে নাকি?
খুব ভালো।
আচ্ছা আচ্ছা, এই ছাগলটা কিন্তু অলরেডি বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রজনন করা আছে।
জি জি, এই যে দুধের রেকর্ড আছে ভাই, আমি এক লিটার পারে দুধ দোয়াচ্ছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বাট ক্লিয়ার আছে?
এই যে, এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, খুবই দুষ্ট কিন্তু। আচ্ছা দেখা দিই।
দুষ্টু না ভাই, আসলে পা ধরা হয় তো আমার।
ও আচ্ছা আচ্ছা, এই যে দুধ বাড়াচ্ছে।
এই দেখেন, এই দেখেন, কোনো কিছু কয় না, একা একা আপনি দোয়াবেন কোনো কিছু করবে না, খুব স্বাদ না।
আচ্ছা, এটা বার হচ্ছে। আচ্ছা, ওটা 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 দেখেন তো ভাই একবার।
এই দেখেন, এই যে খুব স্বাদ না, আপনি কিছু বলবে না। এই যে হ্যাঁ, এক লিটার পারে দুধ হয়, আর আপনি একা দুধ দোয়াবেন কোনো লড়াচড়া কিছু করবে না, খুব স্বাদ না।
আচ্ছা, দুইটা বাটি ক্লিয়ার আছে, এটা দেখা দিই। দুধের ছাগল অনেক সুন্দর কিন্তু বাট। ও আচ্ছা আচ্ছা, এটা নিঃসন্দেহে ভালো ইনফরমেশন যে একা একা দোয়ান যাবে, কোনো সমস্যা নেই ছাগলটার।
জি খুব স্বাদ না ছাগল, হ্যাঁ খুব স্বাদ না, আমি একা দোয়াচ্ছি এটা।
আচ্ছা তো ভাই, ছাগলটা গাভিনের বয়স কেমন চলে?
জি, এটার গাবের বয়স আছে এক মাস সতেরো দিনের কথা বলছে আমার ভাইয়া।
আচ্ছা, যেখান থেকে সংগ্রহ করছেন তারা বলছে তো এক মাস সতেরো দিন।
জি
আচ্ছা, তো সেক্ষেত্রে গ্যারান্টি অপশন নেই। তো ছাগল দুধের ছাগল, ছাগল সুস্থ আছে, ভালো মানের ছাগল, বয়স কম, এক কথা কোয়ালিটির দিক দিয়ে অনেকটাই ভালো।
জি, বয়স কম, সব দিক দিয়ে ভালো আলহামদুলিল্লাহ। জি, এটা বিক্রির ক্ষেত্রে দাম চাওয়া ভাইয়া ছাব্বিশ হাজার টাকা।
ভাই ছাগলটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন? আচ্ছা, এই ছাগলটা বিক্রির জন্য দাম চাচ্ছেন ছাব্বিশ হাজার।
জি জি, আমার প্রত্যেকটা ছাগলের দরদাম করলে কমে আসবে ভাইয়া।
দাম দর করা যাবে ভাই? আচ্ছা, প্রত্যেক ছাগলের ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই দাম দর করা যাবে, আপনি দাম দর করে নেবেন।
জি ভাইয়া।
ঠিক আছে। শাহাদ ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাইয়া, এটা তো তার কস ভাইয়া, কিন্তু উন্নত জাতের কস।
আচ্ছা, তোতার ক্রস, তবে উন্নত মানের, ভালো কোয়ালিটির।
জি জি, আমি বললাম না আজকে যেগুলো ছাগল আছে সব সৌন্দর্য ছাগল ভাইয়া।
আচ্ছা, সুন্দর ছাগল এবং কোয়ালিটি আসলে অনেক ভালো।
জি জি জি, খুব ভালো।
বয়স কেমন চলে ভাই ছাগলটা?
এটার বয়স চার দাঁত ভাইয়া।
চার দাঁত। আচ্ছা, না না না, মিথ্যা কথা অবশ্যই বলা যাবে না, আর সচরাচর শাহাদ ভাই মিথ্যা কথা বলেও না।
এই যে দেখাই দিই, মিথ্যা কথা বলবো না, যেটা যা যেটা আছে সেটা বলবো। জি জি, চার দাঁত।
চার দাঁত। আচ্ছা, বর্তমান শারীরিক কি অবস্থান আছে?
এটা গাব আছে ভাইয়া দেড় মাসের মতন।
দেড় মাসের গাভিন।
জি না, এই যে পেট টেট নামে আসছে আস্তে আস্তে বোঝা যায় আর কি ভাইয়া।
তো সেক্ষেত্রে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি অপশন শাহাদ ভাইয়ের কাছ থেকে নাই, তবে একটু দেখাই পাশ থেকে। আচ্ছা আচ্ছা, বোঝা যাচ্ছে।
জি,
ঠিক আছে। বাচ্চা কি প্রথমবার দিচ্ছে না আগে দিচ্ছে একবার?
এই প্রথমবার গাব হয়েছে ভাইয়া।
প্রথমবার গাভিন।
জি জি,
আচ্ছা আচ্ছা, তো ভাই ছাগলটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
এটা বিক্রির ক্ষেত্রে দাম চাওয়া আমার চব্বিশ হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, তোতার ক্রস ছাগলটা বিক্রির জন্য ভাই দাম চাচ্ছে কত ভাই? চব্বিশ হাজার।
চব্বিশ হাজার, অনেক সুন্দর আর অনেক বড়।
সুন্দর যে ছাগল।
জি,
আর ছাগলের মোটামুটি হাইট কেমন হতে ভাই?
না হলে তো মনে করেন বত্রিশ তো হবেই অনুমানিক, এক ইঞ্চি কম এক ইঞ্চি বেশি এরকম হবে।
বত্রিশ হবে। আচ্ছা আচ্ছা, দুই এক ইঞ্চি কম বেশি হতে পারে, বেশি বেশি। আচ্ছা, তো ভাই যে দামটা বললেন সেখান থেকে দাম দর করা যাবে?
সে লম্বা খুব। জি, দরদাম করলে কমে আসবে ভাইয়া।
আচ্ছা, দরদাম করা কিন্তু অপশন আছে, প্রত্যেক ছাগল ক্রয়ের ক্ষেত্রে দাম দর করতে পারবেন, আর ক্রয়ের ক্ষেত্রে দাম দর করে নেবেন আপনারা।
জি জি ভাইয়া, এটা হরিয়ানা এবং যমুনাপাড়ি কস ভাইয়া।
সাহাদ ভাই, এই ছাগলটা কোন জাতের? হরিয়ানা এবং যমুনাপাড়ির সংমিশ্রণের ক্রস না? আচ্ছা দেখাই, হরিয়ানা মতো শিং পেঁচানো আছে।
খুব শিং পেছানো একবারে, খালি কানের ফোল্ডিংটা নাই।
আচ্ছা আচ্ছা, তবে কানে ফোল্ডিং নেই, তবে কানের লেন কিন্তু আসলে অনেক বড়।
জি ভাইয়া,
আচ্ছা, ছাগলটা বর্তমান বয়স কেমন চলে ভাই?
এটার বয়স দাঁতে নাই ভাইয়া।
দাঁতে নাই?
জি, এই যে আমি বলছি যে আজকে যেগুলো ছাগল দেখাবো সব সৌন্দর্য ভাইয়া।
আচ্ছা দেখাই, এত সুন্দর ছাগল দাঁতে নেই, এত বড় সুন্দর যে ছাগল। আচ্ছা, দাঁত নেই, চিকন চিকন দুধের দাঁত, দাঁতে ভালো।
জি, রূপবতী আর জাতেও ভালো আলহামদুলিল্লাহ।
এটা কি বাচ্চা কাচ্চা দিচ্ছে একবার?
জি না, এটা বাচ্চা দেয়নি, first time pregnant.
First time pregnant.
জি, প্রেগনেন্সির বয়স আপনার দুই মাস প্লাস আমাকে বলে দিছে।
আচ্ছা আচ্ছা, প্রেগনেন্সির বয়স হচ্ছে দুই মাস প্লাস নাকি?
জি
আচ্ছা, তারপরে কিন্তু সাদ ভাইয়ের কাছ থেকে কোনো গ্যারান্টি অপশন নেই।
জি জি, কারণ আমি ভাইয়া কালেকশন করি।
ছাগলটাকে আবার দেখাই, ছাগলটাকে আবারও দেখাই যে ছাগল যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কিনতে চাচ্ছেন, আমি ফেসবুকে কিন্তু পর্যায়ক্রমে আপনাদের সামনে লাইভে আসছি এবং বলছি এবং ইউটিউব চ্যানেল থেকে আসছি যে ভালো মানের ছাগল দিয়ে কিন্তু খাওয়া শুরু করতে হবে। এই ছাগলটা কিন্তু মাসলে অনেক ভালো মানের, হরিয়ানা এবং কিন্তু হচ্ছে আপনার ইয়ার যমুনাপাড়ি ক্রসের মধ্যে দেখাই এক কালার, এই পাঁচ টাকা দেখা দিই।
জি ভাইয়া, সে খুব লম্বা। জি জি ভাই, জি এক
আর এই ছাগলের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে যে শারীরিক গঠন লম্বা, সেও লম্বা। তো সেক্ষেত্রে এই ধরনের ছাগলের পেট থেকে কিন্তু ভালো মানের বাচ্চা ইনশাল্লাহ আসে এবং বড় বাচ্চা হয়।
জি জি ভাইয়া,
ভাই ছাগলটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
এটা বিক্রির জন্য দাম চাওয়া চব্বিশ হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, ছাগলটা বিক্রির জন্য দাম চাচ্ছেন চব্বিশ হাজার।
জি জি, আমার প্রত্যেকটা ছাগলে দরদাম করে নেবেন, যারা নেবেন আমার প্রত্যেকটা ছাগলে দরদাম করবেন, কমে আসবে ইনশাল্লাহ।
দামটা করা যায় ভাই? জি আচ্ছা, দরদাম করলে কিন্তু কমে আসবে, আপনার দাম দর করে নেবেন।
জি,
ভাই এই ছাগলটা কোন জাতের?
এটা হরিয়ানার সাথে যমুনাপাড়ি করছে এটা ভাইয়া।
হরিয়ানার সাথে তোতার যমুনাপাড়ি।
না, যমুনাপাড়ি করছে।
আচ্ছা আচ্ছা, যমুনাপাড়ির সংমিশ্রণ করা, যমুনাপাড়ি কালার গায়ের, আর সিংহের কোয়ালিটি আসছে হরিয়ানা।
জি জি জি
দেখাই, বর্তমানে বয়স কেমন চলে ভাই ছাগলটা?
জি জি জি, এই যে দেখেন, এটার বয়স দুই দাঁত ভাইয়া।
দুই দাঁত। আচ্ছা, একবার দুই দাঁত, ছোট বাচ্চার মতো।
দেখি বাবু, এই যে দুই দাঁত, সব কোয়ালিটি ফুল জিনিস।
আচ্ছা, বর্তমান শারীরিক কি অবস্থান আছে ভাই এটা?
এটা এক মাস তিন দিন কিংবা চার তিন দিন না চার দিনের কথা বলে দিচ্ছে। যাই হোক আমাকে বলছে এক মাসের উপরে গেছে।
ও আচ্ছা আচ্ছা, এটা এক মাসের উপরে বলছে ওজন কেমন আছে।
জি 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 জি, আমি যেখান থেকে কালেক্ট করছি।
আচ্ছা, যাতে কিন্তু ভালো মানে ভালো এবার ছাগলগুলো সবগুলোই বয়সে কম প্রত্যেকটা ছাগল এবার দেখাই।
জি, বয়সেও কম। জি জি।
তো ভাই এই ছাগলটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
এইটা বিক্রয়ের ক্ষেত্রে দাম চাওয়া আমার আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এই ছাগলটা বিক্রির জন্য ভাই দাম চাচ্ছে আঠারো হাজার পাঁচশো। দাম দর করা যায় ভাই?
জি জি, প্রত্যেকটা ছাগলের দরদাম করলে কমে আসবে ভাইয়া।
আচ্ছা, প্রত্যেক ছাগলের দাম দর করা যাবে। প্রত্যেকবার একটা কথা উল্লেখ করবো না এই ভিডিওর পর থেকে, সেটা হচ্ছে প্রত্যেক ছাগল ক্রয়ের ক্ষেত্রে আবার দরদাম করা যাবে, আপনি দাম দর করে নেবেন।
জি
আর দাম দর করলে কিন্তু অবশ্যই অনেকটা কমে পেয়ে যাবেন ইনশাল্লাহ। শাহাদ ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাইয়া, এটা শেরের সাথে তোতার কাছে একটা পাঠা বাচ্চা।
শিরোহির সাথে তোতার সংমিশ্রণে ক্রস, পাঠার বাচ্চা না?
জি জি পাঠা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, বাচ্চা বললেন আপনি এত বড় ছাগলকে,
হ্যাঁ, এটা সাড়ে পাঁচ মাস বয়স, কিন্তু বাড়িতে খুব ভালো।
খুব ভালো গ্রোথ না? আচ্ছা, যাচ্ছে কি ভাই?
জি জি, চামড়া টামড়া লোস সেই বড় হবে।
আচ্ছা, চামড়াটা দেখাচ্ছেন না, লুজ আছে। আচ্ছা দেখে দাঁতে না, না দর্শকদের অনেক দর্শক কনফিউজ থাকতে পারে, তারা তো বোঝে না, তো সেক্ষেত্রে দেখা দিলাম।
না দাঁতে নাই ভাই, এগুলো বাচ্চা দাঁত কি কেমনে? হুম
সচরাচর কিন্তু দাঁত আসতে সময় লাগে এগারো মাস থেকে বারো মাস।
জি জি, বারো মাসের নিচে দাঁতে নাই।
আচ্ছা ভাই, আপনি যে চামড়াটা টানলেন এটা দেখে কি বুঝালেন?
এগুলা চামড়া লুজ হইলে বোঝা যায় যে এগুলা ছাগল বড় হবে ভাই। কিছু ছাগল এরকম।
আচ্ছা, শারীরিক গ্রোথ হবে নাকি? আচ্ছা আচ্ছা, নিঃসন্দেহে একটা ভালো ইনফরমেশন পাইলাম।
জি জি, গ্রোথ ভালো হবে। জি,
তো ভাই এই পাটা ছাগলটা বাচ্চা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
আঠারো হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, বিক্রির জন্য দাম চাচ্ছেন আঠারো হাজার।
জি
ক্রসের মধ্যে যারা ভালো মানে পাঠার বাচ্চা খোঁজেন তারা কিন্তু অনায়াসেই সাধু ভাইয়ের কাছ থেকে নিতে পারেন এটা। আর ক্রস হলে কিন্তু এটা কোয়ালিটি অনেকটাই ভালো।
জি জি, খুব সুন্দর সুন্দর। জি জি
তো সেক্ষেত্রে অবশ্যই যারা দামটা বললো সেখান থেকে দাম দর করার অপশন আছে, ক্রয় ক্ষেত্রে দাম দর করে নেবেন আপনি। সাহাদ ভাই, আপনার কাছে আরো একটি বড় সড় ছাগল দেখাচ্ছে, এই ছাগলটা কোন জাতের ভাইয়া?
জি ভাইয়া, জি ভাইয়া, এটা অরিজিনাল বেলছে ভাইয়া, বেলছে তোতা।
আচ্ছা, অরিজিনাল বেলতে হতো না?
জি, এই দেখেন অনেকখানি দেন কি সেই সুন্দর ভাইয়া।
নিচের পাটি কি বাড়ানো আছে? আচ্ছা আচ্ছা, নিচের পাটি কিন্তু বাড়ানো আছে, কোথায় সত্যতা আছে। আচ্ছা, বয়স কেমন চলে ছাগলটার?
জি ভাইয়া, এটার বয়স ভাইয়া দেখা হয় নাই তো, একটু দেখি।
আচ্ছা আচ্ছা, একটু দেখাই দর্শক উদ্দেশ্যে যা আছে সব ক্লিয়ার করে দেবো।
হুম, এটা ছয় দাঁত ভাই, আট দাঁত উঠে নেই, ছয় দাঁত।
আচ্ছা, আট দাঁত পূর্ণ হয় নাই, ছয় দাঁত, দুই পাশে কোনো খিল আছে।
জি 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 ভাইয়া,
আচ্ছা, বর্তমান শারীরিক কি অবস্থান আছে ভাই ছাগলটা?
এটা গাব আছে ভাইয়া, এটা গাব দুই মাস প্লাস হবে।
দুই মাস প্লাস।
জি
তোতাপুরি এবং বেলতালতা শুধুমাত্র চকলেট কালার, গোটা বডিটা চকলেট কালার।
জি জি
আবার দেখা দিই, আপনি আবার ভিডিওতে কেউ কালো মনে করেন না।
জি জি জি,
আচ্ছা, গাভীর বয়স কেমন চলে ভাই?
দুই মাস প্লাস ভাইয়া।
দুই মাস প্লাস।
জি
আচ্ছা আচ্ছা, যে গৃহস্থ বাড়ি সংগ্রহ করছেন তারা বলছিলেন নাকি এটা?
জি জি।
আচ্ছা, তো সেক্ষেত্রে এই তোতাপুরি বেলতালতা ছাগলটা বিক্রয়ের জন্য কেমন দাম চাবে ভাই?
আসলে আমার ভিডিওতে একটু জ্বালা দাম বেশি হলে অনেকে বাজে মন্তব্য করে, প্রত্যেকটা ইয়েতে দেখি, তারপরে আবার দাম না বললেও মনে হয় অনেক মন্তব্য করে।
জি, মন্তব্য করে যাবেন কোথায়?
তো ভাই আসলে একটা আসলে একটা কথা কি জানেন ভাই, একটা মানুষ করলে সবার কাছে ভালো হইতে পারে না।
রাইট রাইট রাইট,
তো এগুলো বাজে মন্তব্য কি করেন না যে সাজদ ভাই দাম চাইলেন না হ্যান ত্যান। এই যে গত ভিডিওতে একটা ছাগলের দাম চাই নাই, তো একজন দেখি কমেন্ট করছে যে দাম চাইলো না হ্যান ত্যান, এইটাগুলো ভাল লাগে না।
জি,
ওই ছাগলটা কি আছে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই নেই, সব বিক্রি হয়ে গেছে।
আসলে ভাই ওইটা বিষয় না, আমার দুই টাকা বেশি চাইলেও আপনি মনে করেন কোন যে এত দামকে আবার দুইটা দেখা যাচ্ছে আলোচনার সাপেক্ষে দাম বলো, হ্যাঁ দাম চালানোর সোনার দামের দাম এগুলো বলা যাবে না ভাই আসলে।
দাম দর করে নেওয়া যাবে।
আর একটা মানুষ সবার কাছে ভালো হয় না, তো বলে দিই যা মানুষ মনে করে মনে করুক।
জি জি জি। আচ্ছা আচ্ছা ভাই, কেমন দাম?
হ্যাঁ দাম চাও আটত্রিশ হাজার ভাইয়া, তো দর দাম করলে কমে আসবে।
আচ্ছা, আর তোতাপুরি বেলচা ছাগলটা বিক্রির জন্য ভাই দাম দর চাচ্ছে আটত্রিশ হাজার।
জি
তো সেখান থেকে দরদাম করা যাবে, আর দরদাম করলে কমে আসবে।
জি, মুখটা দেখাই দেন।
আচ্ছা আবারও দেখাই
অনেকে আমি হাজার অরিজিনাল ছাগল বিক্রি করলেও মানুষ মনে করে কর্স, কারণ কর্সের বেঁচে বেঁচে একটা অভ্যাস হয়ে গেছে ভাইয়া।
ক্রস। না, আজকে কিন্তু একটা অরিজিনাল আছে ওনার কাছে, শুধুমাত্র চকলেট কালার।
জি জি
যদি কেউ কিনতে চান ভালো মানের ছাগল, আমার মনে হয় এই ছাগলের দামে দাম একটু কম আছে, কিনতে পারেন।
জি, দর দাম করলে অনেকখান থেকে কমে আসবে ভাইয়া।
আর তারপরে কিন্তু দরদাম করলে কমে আসবে। সাউদ ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাইয়া, এটা হরিয়ানার কস ভাইয়া, খুব মানে কর্স হলেও উন্নত জাতের কস, খালি কানের ফোল্ডিংটা আসে নাই।
হরিয়ানা ক্রস না? আচ্ছা আচ্ছা, দেখাই। ক্রস হলেও ভালো মানের ক্রস, কানে ফোল্ডিং আসে না, লেন কিন্তু ঠিক আছে, অনেক বড় কান।
জি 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 জি
আচ্ছা, কানে কি আবার শিং কিন্তু পেছানো আছে, সামনে হালকা কিন্তু আপনার সোনালী বর্ণের র্যাক আছে।
জি, এটার বয়স দুই দাঁত ভাইয়া।
ভাই, এই ছাগলটার বর্তমান বয়স কেমন চলে? দুই দাঁত, নিউ অ্যাডাল্ট।
জি, শারীরিক গেট আপ কি দেখছেন, খুব স্বাস্থ্য।
আচ্ছা আচ্ছা, দেখাই একবার খাসির মতো চেহারা।
এই যে দুই দাঁত ভাইয়া।
আচ্ছা, নতুন দুই দাঁত।
জি, খাসির মতন চেহারা বলতে গাবের বয়সটা বেশি তো ভাইয়া, এর কারণে এই চেহারা, বুঝছেন।
দেখেন এটা বডি বা সেওটা দেখেন। ও আচ্ছা আচ্ছা, যার কারণে পেটটা নামে আসছে নাকি? আচ্ছা, কত মাসে গাভিন ভাইরা?
জি জি জি, এটা দুই মাস পাঁচ দিন চলেছে আজকে নিয়ে।
আচ্ছা, দুই মাস পাঁচ দিন চলে এটা প্রজননকাল। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে গ্যারান্টি অপশন ভাই কিন্তু বাচ্চা না হলে কোনো গ্যারান্টি অপশন নেই।
জি জি
হ্যাঁ আচ্ছা, তো যদি কিনতে চান তো সেক্ষেত্রে আমি অ্যাডভাইস করে দিচ্ছি যে হরিয়ানা ক্রসের মধ্যে এই ছাগলটা নিঃসন্দেহে ভালো।
জি জি ভাই, সেটাই,
যারা নতুন দর্শক রয়েছেন বা পুরাতন, তারা কিন্তু কিনতে পারেন, এতে করে এখান থেকে ভালো মানের বাচ্চা পাওয়া যাবে।
অনেক স্বাস্থ্য ভালো।
ভাই, বাচ্চা কাছকে প্রথমবার গাভিন নাকি এটা?
জি জি ভাই, এটা ফার্স্ট টাইম ভাইয়া।
ফার্স্ট টাইম গাভিন, যার কারণে শারীরিক গঠনটাও বেশ সুন্দর আছে।
জি
আচ্ছা ভাই, ছাগলটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ, অনেক সুন্দর। এটা বিক্রির ক্ষেত্রে দাম চাওয়া ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এই ছাগলটা বিক্রির জন্য ভাই দাম দর চাচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো, হরিয়ানা ক্রস।
জি, এটার উপরে হালকা কিছু কমান যাবে ভাইয়া।
আচ্ছা, সেখান থেকে খুব একটা বেশি কম হবে না, সামান্য কিছু কম বেশি হবে।
জি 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 ভাইয়া।
আচ্ছা, ক্রয় ক্ষেত্রে অবশ্যই দরদাম করে নেবেন আপনারা। সাহাদ ভাই, এই ছাগলকে তিনটা বাচ্চা?
জি ভাইয়া, এই তিনটা বাচ্চা ভাইয়া এটার।
তিনটা বাচ্চা, বিরল প্রজাতির। মূল বিষয় হচ্ছে যে অনেকে আছেন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাকে ফোন দিয়ে থাকেন যে একটা ছাগলের তিন বাচ্চারা ছাগল।
এই দেখেন বাচ্চাগুলো কি সেই সেই।
আচ্ছা, তিনটা বাচ্চা কিন্তু মায়ের দুধ খাচ্ছে, দেখেন অনেক সুন্দর হবে।
জি, আর মায়ের দুধ করলে এক লিটার পারে দুধ হচ্ছে ভাইয়া।
একটা প্রায় দুধ হচ্ছে।
তিনটা বাচ্চা খালি দুধ খাই মানুষ হচ্ছে, তাহলে বুঝছেন।
আচ্ছা আচ্ছা, অনেক দর্শক ফোন দিয়ে থাকেন, তারা যদি আজকে ভিডিও দেখে থাকেন, আশা করি যে আজকে এই ছাগলটা আপনারা নিয়ে নেবেন ইনশাল্লাহ। তিনটা বাচ্চা কিন্তু অনেক গ্রোথফুল। ভাই, বাচ্চাগুলোর বয়স কেমন চলে?
জি জি, খুব। বাচ্চার বয়স তো নিচ্ছে দেড় মাস ভাইয়া।
দেড় মাস।
জি
দেড় মাসে তিনটা বাচ্চার কোয়ালিটি দেখেন কত বড় হয়েছে।
জি,
আচ্ছা ভাই, তিনটা কি খাসি না পাটি?
তিনটা ভাইয়া, দুইটা পাঠি বাচ্চা, একটা খাসি বাচ্চা আসলে।
দুইটা পাঠি একটা খাসি নাকি? আচ্ছা আচ্ছা, বাচ্চা ভাই, বাচ্চা ধরেন।
জি, সব বাচ্চা ধরো তিনটা একসাথে জ্বালাচ্ছে তো।
হ্যাঁ, বাচ্চা ধরেন, দেখাচ্ছি।
হ্যাঁ, মানে তিনটা একসাথে ধরছে।
তিনটা বাচ্চা তিন কালার আসছে, একটা মায়ের মতো আসছে।
হ্যাঁ, বাচ্চা দেখাচ্ছি, সমস্যা নাই।
ভাই, মাটা কোন জাতের?
মাথা বিটলের কস আর পাঠা দেওয়া ছিল বেলচা তোতা দিয়ে।
ও আচ্ছা আচ্ছা, মা হচ্ছে বিটলের ক্রস।
জি, মায়ের বয়স ছয় দাঁত ভাইয়া।
আচ্ছা, এই মায়ের বয়স কেমন চলে ভাই? ছয় দাঁত।
জি,
আচ্ছা, দাঁতও দেখাবো। তিনটে বাচ্চা দেখে আগে দেখেন কত সুন্দর বাচ্চা।
এই যে দেখি এটা স্যার, এই যে দেখেন।
আচ্ছা, একটা ছাড়েন। আচ্ছা, এটা আছে মায়ের গড়ে। আচ্ছা আচ্ছা, মায়ের গড়ে আসছে।
জি, এটা এটা হচ্ছে মায়ের ঘরে, আর এই যে এটা হচ্ছে ভাই পাঠার ঘরে।
হ্যাঁ, পাঠার গড়ে, পাঠা ছিল এরকম কোয়ালিটি।
এটা জি জি জি, বেলচা তোতা, ওই যে তোতা চাচার বাড়ি থেকে প্রজনন করানো আছে।
আচ্ছা আচ্ছা, তোতা ছিল পাঠা না ভাই? বেলচা তোতা, তোতা মিয়া চাচার বাড়ি। ও আচ্ছা আচ্ছা, ভালো পাঠা।
জি, দেখে স্যার, এই যে এটা হচ্ছে খাসি বাচ্চা ভাইয়া।
আচ্ছা, খাসি বাচ্চা, আর দুইটা হচ্ছে মেয়ে নাকি?
জি জি,
আচ্ছা, দেখেন তিনটা বাচ্চা কিন্তু অনেক সুন্দরভাবে দুধ খাচ্ছে আর অনেক শৌখিন। এক কথা বলা যায় যে অনেকে আছেন যে ভালো মানের ছাগল খুঁজছেন যে তিনটা বাচ্চা দেওয়া, তারা কিন্তু অবশ্যই নিতে পারবেন।
ধরো বাচ্চা ধরো, তিনটে জ্বালা।
বাচ্চাগুলো ঢুকে দেন ভাই, সমস্যা নেই। আচ্ছা, মাকে দেখাই। মায়ের বয়স কেমন বলুন ভাই?
মায়ের বয়স ছয় দাঁত ভাইয়া।
ছয় দাঁত। দাঁত দেখাই একটু।
দর্শক উদ্দেশ্যে সব কিছু তো ক্লিয়ার করে দিই আপনার খামার থেকে, আজকে ইনশাল্লাহ দেখা দেবো।
এই যে দেখা দিচ্ছি, এই যে ছয় দাঁতে, এই যে খিল আছে ভাইয়া।
আচ্ছা, দুই পাশে এখন খিল আছে। আচ্ছা দেখেন।
জি, আর একটা কথা হচ্ছে কি ভাইয়া জানেন, যারা দুধের ছাগল লাগবে, আমি ফার্স্টে একটা দেখাইছি আর এই একটা, এই দুইটা ছাগল দুধের রেকর্ড খুব ভালো।
জি ভাই, জি জি জি, আচ্ছা আচ্ছা, অনায়াসে নেওয়া সম্ভব।
জি, খুব দুধের রেকর্ড ভালো,
দেখাই, বাচ্চা কিন্তু খাইলো, তারপরে দেখেন ওলানটা কত নেমে আছে।
এক লিটার করে দুধ হয়। আমি কালকে খাওয়াচ্ছি, মানে সন্ধ্যা থেকে খাওয়াইছি, খাওয়াই দাওয়াই সেট দিছি, মানে খাঁচার ভিতরে আবার বাচ্চা ধরে রাখছি, আধা ঘন্টা পরে এসে দেখে পালান আবার যে সে হয়ে গেছে, আবার যে সে এরকম।
আচ্ছা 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 আচ্ছা, পালার নাম সাহেব নাকি? আচ্ছা, এক কথা দুধের রেকর্ড ভালো।
জি জি
তো যারা তিনটা বাচ্চা সহকারে মা কিনতে চাচ্ছেন, মায়ের কিন্তু গেট আপটাও বেশ ভালো, মানে বিটল ক্রস তো।
জি, এটার হাইট অনায়াসে তো পঁয়ত্রিশ ছত্রিশ হয় লাগে।
হাইটে কেমন হয় ভাই মায়ের? পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হবে।
হ্যাঁ
আচ্ছা ভাই, এখন দামের কথা আসি। তিনটা বাচ্চা সহকারে মা দাম দর কেমন চাচ্ছেন?
ভাই, তিনটা বাচ্চা সহকারে মা আসলে আলাদা আলাদাই চাই, কারণ বাচ্চাগুলো না বড় হয়ে গেছে।
আচ্ছা, বড় হয়ে গেছে। জি জি জি।
মাটার দাম চাও আমার ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এই ছাগলটার দাম চাচ্ছে ভাই ছাব্বিশ হাজার পাঁচশো।
জি, হালকা কিছু সীমিত দাম করা যাবে মাটা।
আচ্ছা, সেখানে সামান্য কিছু দাম দর করা যাবে। আর বাচ্চা তিনটা?
জি, আর বাচ্চাগুলোর দাম চাওয়া হচ্ছে বারো হাজার টাকা পিস।
আচ্ছা, পার পিস বারো হাজার। তিনটা যদি কেউ নিতে চান?
জি, পাটি নিক আর খাসি নিক, যদি কেউ একসাথে নেয় তো সীমিত দামে দিয়ে দিব, আর যদি কেউ আলাদা করে নেয় তো সেই ক্ষেত্রে আমার চাওয়া দাম হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা পিস।
জি জি জি, তিন বারো ছত্রিশ।
জি, হালকা কিছু কমান যাবে, আর একসাথে নিলে তো অনেকখান দিয়ে কমবে ভাইয়া।
আচ্ছা, অনেকখানি কমে আসবে।
জি,
মাছ সহকারে সেটা যদি কেউ নিতে চান একবারে প্যাকেজ, তো সেটা নিতে পারবেন নাকি ভাই?
সেই ক্ষেত্রে আরো কম হবে, আর যদি কেউ একসাথে তিন বাচ্চা নেয় তো সেই ক্ষেত্রে কম হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তিনটা বাচ্চাকে যদি কেউ কিনতে চান তো সেক্ষেত্রে দাম কম হবে, আর মা সহকারে কেউ কিনতে চান সেক্ষেত্রে অনেকটা কমে আসবে।
জি জি ভাইয়া,
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। সাহাদ ভাই, এই ছাগলটা কোন প্রজাতির?
জি ভাইয়া, এটা তো তার কস ভাইয়া, যে এই মুখে অ্যাঙ্গেল আছে, করছিল অন্য তার কস।
তোতার ক্রস না? আচ্ছা, মুখে কিন্তু অ্যাঙ্গেল আছে।
জি, পাঠা বাচ্চা ভাইয়া।
আচ্ছা, এটা খাসি না বাটি ভাই? পাঠা বাচ্চা।
জি, বাচ্চা বলতে দুই দাঁত বয়স ভাইয়া।
আচ্ছা, বাচ্চা বললেন দুই দাঁত। আচ্ছা, নিউ দাঁত একবারে।
জি, নতুন এটা। জি
আচ্ছা, মোটামুটি কিন্তু সেই বয়সে অনেকটা বড় হয়েছে ক্রসের মধ্যে, যেহেতু ক্রস।
জি জি জি, এই যে দেখাই দি ভাই, কোনো সমস্যা না, আমি নিজেই দেখাই দিব।
ভাই দুই দাঁত দেখাই একটু। আচ্ছা, একবার নতুন দুই দাঁত, ছোট বাচ্চার মতো দাঁত হতে যাচ্ছে।
জি জি জি, এটা বাড়বে হাইট, আর এটা দিয়ে যদি কেউ নেয় তো প্রজনন করাইতে পারবে ভাইয়া।
ভাই পর্যায়ক্রমে তো একটা হাইট আরও বাড়বে না ভাইয়া? জি, প্রজনন করানো যাবে না?
জি, প্রজননের জন্য খুব বিখ্যাত।
আচ্ছা আচ্ছা, দুইটা একটা কিন্তু আসলে প্রজনন করানো যাবে।
হ্যাঁ, এই যে
বর্তমানে হাইট কেমন আছে ভাই ছাগলটার?
এটার হাইট আছে বত্রিশ ইঞ্চি ভাই।
বত্রিশ ইঞ্চি।
জি
আচ্ছা, পাঠা কিন্তু সচরাচর অল্প বয়স হলে অনেকটা হাইট চলে আসে। আচ্ছা, এই পাশ থেকে দেখে, দুই পাশে কি এক কালার ভাই?
জি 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 ভাই, সেম কালার ভাইয়া, সেম।
সেম কালার। আচ্ছা, এটা মেহেদি দেওয়া আছে, কেউ বিভ্রান্তের মধ্যে পড়েন না, এটা কিন্তু আসলে কৃত্রিমভাবে রং দেওয়া দেখার সৌন্দর্যের জন্য মেহেদি দেওয়া, অন্য কোনো কিছু না, সৌন্দর্য বর্ধন হয়েছে।
জি, রং বলতে মেহেদি ভাইয়া, এমনি। হ্যাঁ জি,
তো ভাই এই পাঠার বাচ্চারা কেমন দাম চাচ্ছেন বিক্রির জন্য?
এটা বিক্রির ক্ষেত্রে দাম চা ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বিক্রির জন্য দাম চাচ্ছেন ছাব্বিশ হাজার পাঁচশো।
জি জি, প্রত্যেকটা ছাগলে আমার দরদাম করলে কমে আসবে ভাইয়া।
দাম দর করা যায় ভাই? আচ্ছা, প্রত্যেক ছাগল দরদাম করার সুযোগ আছে, সেক্ষেত্রে এটারও দরদাম করার সুযোগ আছে।
জি
যারা কিনতে আগ্রহী অবশ্যই ভাইকে সরাসরি ফোন দিয়ে তার সঙ্গে আলোচনা করে নেবেন।
জি জি ভাইয়া, এটা তোতার সাথে বিটলের কস ভাইয়া।
সাহাদ ভাই, এই ছাগলটা কোন প্রজাতির? তোতার সাথে বিটলের সংমিশ্রণের ক্রস না? আচ্ছা আচ্ছা, শারীরিক গঠন আসছে বিটলের মতো।
জি, শিংটা হয়েছে বিটলের মতন, আর এই যে তোতার হচ্ছে মুখের অ্যাঙ্গেলটা হচ্ছে, আর ওর গলা দেওয়া হয়েছে।
আচ্ছা, বিটলের মতো মুখের অ্যাঙ্গেল আসছে। আচ্ছা আচ্ছা, দুই জাতের সংমিশ্রণ কিন্তু ক্রস। দেখেন গলা ঝুলো আছে আবার, ও শিংটা পেছন দিকে না হয়?
জি জি, দুই দাঁত ভাইয়া, নতুন এটা। জি, পিছন দিকে।
দুই দাঁত বলেন?
জি, এই যে দেখেন, এই যে কেবল উঠিচ্ছে তাও আবার।
আচ্ছা দেখাই, আচ্ছা, এত বড় ছাগলের দুই দাঁত, নিউ অ্যাডাল্ট, একবার ছোট ছোট দুই দাঁত।
জি জি ভাইয়া,
আচ্ছা, মানে বিটল ছাগলের হাইট বেশি হয় তো, যার কারণে দুইটা সংমিশ্রণ হওয়ার কারণে অনেকটাই বড় হচ্ছে।
জি ভাইয়া।
আচ্ছা ভাই, এই ছাগলটা পাটা ছাগলটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
এটা বিক্রির ক্ষেত্রে দাম চাওয়া হচ্ছে আমার সাতাশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এই এই বিটল এবং তোতার সংমিশ্রণে ক্রস যে পাটা ছাগলটা বিক্রির জন্য দাম চাচ্ছেন সাতাশ হাজার পাঁচশো।
জি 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 হ্যাঁ, প্রত্যেকটা ছাগলে আমার দরদাম গুলো কমে আসবে।
দরদাম করা যায় ভাই?
আর এগুলো দিয়ে আপনাগুলো প্রজনন করাইতে পারবে ভাইয়া।
প্রজনন করা যাবে না?
যে এই যে দেখা দিচ্ছি একটা করে সিম্পল, এটা করে গাব ছাগল, তারপর আমি দেখা দিলাম এমনিতে যে বিঘার আছে খুব রাগী।
ও আচ্ছা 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 আচ্ছা, দেখা দিলে ভাই যে ব্রিডিংয়ের জন্য যেটা প্রয়োজন সেটা কিন্তু এর মধ্যে আছে, অ্যাক্টিভিটিসটা আছে এর মধ্যে। তো সেক্ষেত্রে যারা বাসা বাড়িতে বা খামার নিয়ে লালন পালন করতে চাচ্ছেন বা প্রজনন করতে চাচ্ছেন তারা কিন্তু একটা দুটো করে প্রজনন করতে পারবেন প্রতিদিন।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই দাম দর কত বলি জানো?
জি সাতাশ হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো। দাম দর করার অপশন আছে। হাইট কেমন হয় ভাই ছাগলটা?
হাইট ওনা হচ্ছে তেত্রিশ হবি তো।
তেত্রিশ হবে।
জি
আচ্ছা, অল্প বয়সে কিন্তু ছাগলটা অনেকটা হাইট গেইন করছে, পর্যায়ক্রমে ক্রসের মধ্যেই ভালো মানের পাটা ছাগল। তো সাদ ভাই, যেহেতু আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি, আর শেষ প্রান্তে কিন্তু বরাবরের মতো আজকেও নতুন দর্শক বা যারা নতুন উদ্যোক্তা রয়েছেন তাদের উদ্দেশ্যে আপনার কিছু বক্তব্য থেকে থাকবে, পাশাপাশি আপনার কাছ থেকে ছাগলগুলো ডেলিভারি কেমনভাবে দিবেন সে সম্পর্কে বলবেন।
জি ভাইয়া, জি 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 ভাইয়া। আসলে ফার্স্টে আমি গতবারে কিছু কথা বলতে চাই, মানে গতবারে কিছু কথা বলা হয়েছিল না।
জি জি
গতবারে আমি এই যে ভিডিওটা ছাড়ছিলাম ভাই, ঠিক আছে, অনেকেই দেখা যাচ্ছে রাত্রে ফোন দিয়ে বলছিল যে সাদত ভাই দাম দর করে যে এটা আমি নিলাম, আমি অ্যাডভান্স করবো কালকে।
জি জি জি
তো আপনারা গুলো এরকম ভাবে অনেকেই ফোন দিছিল।
আচ্ছা আচ্ছা,
তো এখন মনে করেন অ্যাডভান্স করার কথা বলে, আমার তো মনে করেন যে আগে অ্যাডভান্স করবে আমি বলে তাক জিনিসটা দিব ভাইয়া, তাই না?
জি জি সঠিক হিসাব,
আমি বলে অ্যাডভান্স না করা পর্যন্ত ওই ছাগলগুলো কারো বুকিং হিসেবে রাখি না।
কনফার্মেশন নেওয়া হয় না।
জি এখন মনে করেন গতবার এরকম মনে হয় চার পাঁচটা ছাগল এরকম ভাই আমার বলছিল যে বিকালে অ্যাডভান্স করবে, কিন্তু অ্যাডভান্স করার আগে দেখা যাচ্ছে আমার বিক্রি হয়ে গেছে।
জি আচ্ছা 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 আচ্ছা, অন্য কেউ অ্যাডভান্স দিয়ে দিয়েছে।
তো তারপর যে অন্য কেউ অ্যাডভান্স বলতে ফুল টাকা পেমেন্ট করে দিছে।
ও আচ্ছা আচ্ছা
তো যারা অ্যাডভান্স করার কথা ছিল তারা পরে ফোন দিয়ে বলছে আমি বললাম যে আপনাকে অ্যাডভান্স করবো, তারপর আপনি আরেক জায়গায় বিক্রি করলেন কিসের জন্য, এই কথাগুলো অনেক কজন বলছে।
আচ্ছা আচ্ছা, জি
তো ভাই আসলে একটা কথা বলতে চাই, তো জিনিস নিলে আমার থেকে নেন আর যার থেকে নেন, আমার কথা আমি বলি, আমার থেকে জিনিস নিলে যতক্ষণ না আপনি অ্যাডভান্স না করবেন এতক্ষণ করলে আপনার পুরো আমি শিওরিত হতে পারছি না যে আপনি নিবেন কি নিবেন না।
জি, সেটা কনফার্মেশন হচ্ছে না।
জি
আচ্ছা, তবে মৌখিক কথার উপর নির্ভর করে কিন্তু আসলে এই খামারগুলো থেকে বেচা বিক্রি হয়ে থাকে না।
জি
তো সেক্ষেত্রে যারা কিনতে আগ্রহী আমি বলে দিই, তারা অবশ্যই যে ছাগলটা নেবেন কনফার্মেশন করার জন্য অ্যাডভান্স করতে হবে, এটা মূল বিষয়।
জি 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 পরে আবার দোষ দিবেন যে সাদত ভাইয়ের সাথে দাম দর সবকিছুই ফাইনাল হয়ে গেছে, সাদত ভাই আরেক জায়গায় বিক্রি করে ফেলালো।
আচ্ছা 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 আচ্ছা,
ভাই আপনি তো বুকিং দেন না যে আমি আপনার জন্য রাখবো, বুকিং দেওয়ার পরে ওই জিনিস আর কারো কাছে বিক্রি হবে না, আপনার জন্যই থেকে যাবে ভাইয়া।
জি। তো প্রত্যেক ব্যবসা প্রতিষ্ঠানে কিন্তু নিজস্ব কিছু রুলস থাকে। তো সেক্ষেত্রে নাটোর জেলা না গোটা বাংলাদেশে যারা ছাগল ব্যবসায়ী রয়েছেন তাদের রুলস একটাই যে যে প্রথমে অ্যাডভান্স করবে সে কিন্তু সেই ছাগলের দাবিদার হবে।
জি জি ভাইয়া।
আচ্ছা ভাই, নতুন যারা ছাগল খামার করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে আপনার কি অভিমত?
নতুন যারা খামার করতে চাচ্ছে অনেকেই তো বেকার বসে আছে ভাইয়া, এখনকার যুগে তো মনে হয় সবাই চাকরি চাকরি টাকরি করতে পারছে না।
জি জি জি, চাকরি পাওয়া মুশকিল ভাই।
জি তো আমার মনে হয় ভাইয়া সেই ক্ষেত্রে যে দুই চারটে ছাগল দিয়ে শুরু করলে আমার মনে হয় ছাগলের লস নাই ভাইয়া।
লস নেই। জি,
ছাগল যদি আপনি পুষতে পারেন, আমার মনে হয় না ছাগলের লস লস আছে।
তবে একটা বিষয় আছে ভাই, যে অবশ্যই আপনাদেরকে ছাগলের জাত এবং মান চিনতে হবে, চিনে কিনে নিতে হবে।
যে তাই বলে এখন মনে করেন আপনি যদি ছাগলের জাত চিনেন না, মান চিনেন না, আপনি একটা হাটে আসলেন, একটা পাঁচটা ছাগল কিনলেন, কিন্তু আপনি ছাগলের সম্পর্কে জানেনও না, একটা দালাল ধরছেন, দালাল মনে করেন আপনি কিনে দিচ্ছে, তা আপনি মনে করেন দালাল যা বলেছে আপনি তাই শুনেছেন।
জি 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 জি
এটা করলে আমার নিজের অভিজ্ঞতা দেখা আর কি ভাই, বুঝছেন, সেই হিসাবে বললাম।
রাইট রাইট, সেক্ষেত্রে আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন।
তো আপনি মনে করেন জিনিস কিনলেন, পাঁচ হাজার ছাগল কিনলেন আট হাজার টাকা দিয়ে, দালাল খাওয়া যাচ্ছে, আপনার গুলো ব্যবসায়িকও মনে হয় ওই টাকাটা পাচ্ছে না, লাভের থেকে টাকাটা খাওয়া যাচ্ছে দালাল।
না না না,
সেই ছাগল নিয়ে গেলে আপনি লাভবান হইতে পারবেন না ভাই, কারণ আপনার লাভের টাকা তো আপনার দাল হ্যাঁ দালালই তো খাইয়া নিল, কিনতেই তো আপনি ঠকলেন, তাহলে লাভ করবেন কেমনে?
সম্ভব না লাভবান হওয়া, কিনতে ঠকে যাচ্ছেন। রাইট রাইট, অবশ্যই
তো সেই ক্ষেত্রে আমার মনে হয় আপনি আগে অনলাইনে ছাগলের জাত সম্পর্কে চিনবেন, জানবেন কে ভালো কে খারাপ, আগে দুই চারটা ভিডিও দেখবেন সবার, দেখে যার কাছে ভালো মনে হয় তার চিনে নেবেন, তাহলে মনে হয় আমার জিতবেন।
তার কাছে নিয়ে সঠিকভাবে আপনার খামারটা পরিচালনা হবে। আচ্ছা আচ্ছা,
জি জি, তাহলে আমার মনে হয় আপনি জিতবেন, আর ঠকার সম্ভাবনা নেই।
সম্ভব নেই।
আর ছাগল পাললে লস নাই, আমি ফার্স্টে বলছি, লস বলে কোনো অপশন নাই।
জি জি জি,
তাই বলে আপনি এখন নিয়ে যান পাঁচটা নিয়ে যান, যদি আপনি জমিদারের মতন থাকেন যে এই যে সে দিয়ে তুই খালে খা না খালে নাই, এরকম ভাবে সম্ভব না ভাইয়া।
সম্ভব না, সেটাকে অবশ্যই এক্সট্রা কেয়ার করতে হবে।
জি, আপনি ছাগল কিনলে ছাগলের যত্ন করতে হবে, তারপর এখানে মনে করেন আপনি মনে করেন ছাগলের থেকে লাভ বের হবে ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তো সাদ ভাই ইনশাল্লাহ আপনার মাধ্যম দিয়ে দর্শকদের অবশ্যই কিছুটা হলে গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করলাম। আজকের মতো ইনশাল্লাহ বিদায় নিচ্ছি। আগামীতে আপনার ছাগল বিক্রয় কেন্দ্রে ছাগল সংগ্রহ হলে সে সময় দর্শকদের উদ্দেশ্যে ছাগল দেখাবো এবং আপনার সঙ্গে দেখা হবে।
জি ভাই, ইনশাআল্লাহ ভালো থাকেন ভাই।
তো সে পর্যন্ত ভালো থাকবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।